নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব যে বিষয়গুলি তা হলো পৌষ তথা বকুল অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি দু হাজার চব্বিশ এবং পৌষ অমাবস্যার মাহাত্ম্য। তাই আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। প্রথমেই জেনে নেব পৌষ তথা বকুল অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি দু হাজার চব্বিশ। পৌষ মাসের অমাবস্যা সোমবতী অমাবস্যা, অর্থাৎ সোমবারে পড়েছে এই অমাবস্যা। দু হাজার চব্বিশ সালের শেষ দিনটা কিছুটা সময় রয়েছে এই অমাবস্যা। সোমবার পড়েছে এই অমাবস্যা তিথি। তিরিশে ডিসেম্বর ভোর চারটে বেজে এক মিনিট থেকে শুরু হচ্ছে অমাবস্যা, আর এই অমাবস্যা তিথি শেষ হবে একত্রিশে ডিসেম্বর ভোর রাত তিনটা বেজে ছাপান্ন মিনিটে। সেক্ষেত্রে যেহেতু সোমবারের রাত্রি পাওয়া যাচ্ছে, তাই এই অমাবস্যা সোমবতী অমাবস্যা নামে পরিচিত। দু হাজার চব্বিশ সালের পৌষ মাসের অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস একই দিনে পালন করা হবে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে পৌষ অমাবস্যা পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে হয়। এই দিনে পবিত্র নদীতে স্নানের প্রথা রয়েছে। নদীতে স্নান করতে না পারলে ঘরে বসেই গঙ্গাজল যোগ করে স্নান করবেন। স্নানের পর সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন এবং তারপর পিতৃপুরুষদের জল নিবেদন করবেন এবং তাদের শ্রাদ্ধ করবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে অমাবস্যার দিনে পূর্বপুরুষরা পৃথিবীতে আসেন এবং তাদের সন্তানদের কাছ থেকে নৈবেদ্য, শ্রাদ্ধ, দান ইত্যাদি আশা করেন। যদি আপনার পূর্বপুরুষরা রাগান্বিত হন, তবে আপনাকে অবশ্যই পৌষ অমাবস্যার দিনে তর্পণ, শ্রাদ্ধ, পিণ্ডদান ইত্যাদি করতে হবে। এবার জানব এই দিন তুলসী দেবীকে কি কি অর্পণ করবেন। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পৌষ অমাবস্যা পালন করা হয়। হিন্দু ধর্মে অমাবস্যা তিথি বড়ই মাহাত্ম্য রয়েছে। অমাবস্যা দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব ও সূর্যদেবের উপাসনা করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে তুলসীকে কিছু জিনিস অর্পিত করলে তা খুব শুভ বলে মনে করা হয়। অমাবস্যার দিন তুলসী মাকে লাল রঙের ওড়না নিবেদন করবেন। বিশ্বাস করা হয় যে দেব উঠোনি একাদশী দিন মাতা তুলসীকে লাল ওড়না চড়ালে জীবনে ধন ও বৈভবের প্রাপ্তি হয়। অমাবস্যা দিন একটি হলুদ সুতোয় একশো আটটা গাঁট বাঁধুন আর এটাকে তুলসী টবে বেঁধে দিন। এরপর মা তুলসীর সামনে প্রার্থনা করবেন। এটা করলে বাড়িতে সর্বদা মা তুলসীর কৃপা থাকবে। পৌষ অমাবস্যার দিন তুলসী গাছে লাল ধাগা অবশ্যই বাঁধবেন। এরকম করলে জীবনে সব বাধা বিপত্তি দূর হয় এবং ব্যক্তির সব ইচ্ছা পূরণ হয়। বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। এই দিন মা তুলসীকে কাঁচা দুধ অর্পণ করবেন। এর আগে তুলসীর সামনে প্রদীপ জ্বালাবেন, তারপর তুলসীর কাছে প্রার্থনা করবেন। বন্ধুরা, মা তুলসীকে এগুলি নিবেদন করলে বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়।
সবশেষে জেনে নেব এই পৌষ অমাবস্যার মাহাত্ম্য ও এই পৌষ অমাবস্যার দিনে জলে কী কী দিয়ে স্নান করলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এই অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ কর্ম ও পিণ্ডদান করলে মনুষ্যযোনি থেকে মুক্তি লাভ করেন তারা, তারপর স্বর্গযাত্রা করতে পারেন। জ্যোতিষশাস্ত্রে পৌষ মাসে সূর্যের পূজা অর্চনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পৌষ অমাবস্যায় উপবাস রেখে পুজো করলে বহুগুণ অধিক ফলাফল লাভ করা যায়। পাশাপাশি পরিবারে সুখ সমৃদ্ধির বাস হয়। পৌষ অমাবস্যায় পূর্বপুরুষদের শান্তির জন্য উপবাস করাও শুভ। আবার পৌষ অমাবস্যায় স্নান দানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। এর প্রভাবে জীবনে ধন ও সুখ লাভ করা যায়। তাই এই তিথিতে জলে কিছু মিশিয়ে স্নান করলেও সুফল পাওয়া যায়। পৌষ অমাবস্যায় জলে কী কী দিয়ে স্নান করলে লক্ষ্মীর আশীর্বাদ পাবেন? বন্ধুরা, ধনলাভের জন্য পৌষ অমাবস্যায় জলে সামান্য তিল দিয়ে স্নান করবেন। এর ফলে মা লক্ষ্মী খুশি হন। এর প্রভাবে ধন ও অন্নের অভাব থাকবে না, আর্থিক পরিস্থিতিতে উন্নতি হবে এবং পরিবারে সমৃদ্ধির আগমন ঘটবে। চন্দ্রদোষ রয়েছে যে জাতকদের কোষ্ঠীতে, তারা অমাবস্যার দিনে জলে দুধ ও সাদা চন্দন মিশিয়ে স্নান করবেন। এর ফলে মানসিক শান্তি ও শারীরিক শক্তি লাভ করতে পারবেন। এই উপায়ে দীর্ঘায়ু লাভ করতেও পারবেন। শাস্ত্র অনুযায়ী অমাবস্যা দিনে তীর্থস্নানে স্নান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। কোনো নদীতে স্নান করা সম্ভব না হলে বাড়িতে কোনো স্নানের জলে পবিত্র নদীর জল মিশিয়ে স্নান করবেন। জলে এলাচ ও জাফরান দিতে ভুলবেন না। এর প্রভাবে খারাপ সময় শীঘ্র কেটে যাবে, কষ্ট থেকে মুক্তি পাবেন, আবার ভেস্তে যাওয়া কাজ সম্পাদন হবে। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।